বর্তমানে আমরা এসেছি সিটি হাটে, এই দেখেন কি অবস্থা।
মাংস মানে রাজশাহীর ভিতরে সবচাইতে বেস্ট। ফুল মাংস একশো ষাট টাকা। আমি আছি হলো একটু সিটি হাটের কাছে, এখানে আসছিলাম একটা কাজে এক ভাইয়ের সাথে।
বর্তমানে আমরা এসেছি সিটি হাটে, এই দেখেন কি অবস্থা।
কি কাজ? হ্যাঁ হ্যাঁ বকরি আছে। আচ্ছা, আপনি আছেন কোন জায়গায়? দলিল লেখার ওখানে ভিতরে ঢুকে যান, ঢুকে যেয়ে বলেন যে আকরাম ভাই।
সিটি হাটের ভিতরে ফয়সাল ভাইয়ের এই কালা ভুনা, এটা একবারে সিটি হাট থেকে ঢুকে শেষ মাথায় এসে হাতের বামে পাওয়া যাবে। আর এখানে দেখা যাচ্ছে যে ওই যে ফয়সাল ভাই তার বিখ্যাত মাংস খাচ্ছে। এটা কি ভাজা?
আচ্ছা, এটা ভাজা। ফাইসাল ভাই ভাজাই ফেমাস। হ্যাঁ, মধ্যে ভাগা বিল্লে এগুলো বিল্লে লোড়ান লোড়ান লোড়ান। আপনি আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন? কালা ভুনা না ভাজা মাংস? তো ফাইসাল ভাইয়ের এখানকার ভাজা মাংস মানে রাজশাহীর ভিতরে সবচাইতে বেস্ট, এবং আমরা প্রায় খেতে আসি। তো ফাইসাল ভাইয়ের যে মানে সাদা ভাজা মাংসটা, সেটা আপনার সাধারণত রাজশাহী কোথাও পাবেন না, যেটা শুধুমাত্র ফাইসাল ভাইয়ের কাছে পাবেন। এবং ফাইসাল ভাইয়ের এখানে আমরা প্রতি সপ্তাহে প্রায় খেতে আসি, খুব ভালো লাগে খাইতে। আর কি বলবো ভাই, এটুকুই তো।
আচ্ছা, দূর দূরান্ত অনেকজন আসে এটা।
জিজ্ঞেস করেন কিরকম খাই, আমার ভাইকে জিজ্ঞেস করেন।
কত করে ভাজা মাংস বললে দাও? ভাজাটা একই নাকি?
ইনি সেই ফাইসাল, বিখ্যাত ফাইসাল ভাইয়ের এখানে চলছে। একশো ষাট টাকা প্লেট বা বাটি, সাথে ভাত আছে। রবি এবং বুধবারে এই সিটি হাতে, রাজশাহী সিটি হাটে এই হাটটাতে প্রতিদিন বসে। এবং এখানে এই যে এক পাশে গরুর অংশ, মানে গরু চলছে, আর আর এক পাশে এই যে সেই ফাইসাল ভাইয়ের হোটেল। তুলে দিবা?
কিছু আমার তরফে তোদের লাতে ঘোড়া দিতে হবে। আবার ভালো সব ঠিক আছে না ভাই? তাহলে।
শাব্দুল।